হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও ভালোই আছি। তো এখন 9টা বাজার, আমি এখনই ঘুম থেকে উঠলাম। আর ঘুম থেকে উঠে উঠে চলে এসেছে একটা পার্সেল। তো বিছনা ছেড়ে উঠতেই ইচ্ছা করছে না। আজকে ওয়েদারটা খুবই সুন্দর, একটু ঠান্ডা ঠান্ডা আছে, তো মনে হচ্ছে আর একটু ঘুমাই, একটু ভালো লাগছে না উঠতে। তো যাই হোক, উঠতে তো হবেই, না উঠলে কী করে হবে। তো চলো বেশি বক বক না করে কি পার্সেল এসছে পার্সেলটা আগে দেখি চলো। না দেখা পর্যন্ত আমি তো মানে কি বলবো, যতক্ষণ না কিছু আসে সেটা না দেখা পর্যন্ত আমার শান্তি নেই। সে যেটাই আসুক, পার্সেল তো যেটাই আসুক, যতক্ষণ না দেখছি ততক্ষণ আমার শান্তি নেই। তো চলো ঝটপট দেখে নিই কী এসছে না এসছে। চলো। এই যে চলে এসছে পার্সেল। আর আমার যে কি হয়েছে আমি জানি না, দুদিন ছাড়া ছাড়া আমার শরীরটা কেন এত খারাপ করছে, শরীর অসুস্থ করছে দুদিন ছাড়া ছাড়া, আমি জানি না কি প্রবলেম হচ্ছে না হচ্ছে। দুদিন ছাড়া ছাড়া শরীরটা অসুস্থ করছে কেন কি জানি। তো চলো বক বক না করে আগে দেখি কি এসছে। মনে হচ্ছে membership dress ই হবে। হ্যাঁ, membership dress ই এসছে। ওয়াও, কি সুন্দর ড্রেসটা, দারুণ। আর ব্ল্যাক কালার তো আমার খুবই পছন্দের, ফেভারিট কালার, জানোই তো তোমরা। অসাধারণ, অসাধারণ, খুবই সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর।
আর এগুলো তো থাকবেই। চলো আগে ড্রেসটা দেখি। পুরো পুরো নেটের, পুরো পাতলা নেটের, দেখছো? মানে কি বলবো, এতটা সুন্দর না পরলে বোঝা যাবে না, পরলে অসাধারণ লাগবে, অসাধারণ, খুবই সুন্দর লাগবে। পেছনটা দেখবে কি সুন্দর কাটিংটা করা, পেছনটা পুরো ফিতে ফিতে দিয়ে কভার করা, কাটিং করা। এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই যে দেখছো পেছনের মানে এটা এত সুন্দর লাগছে, এত সুন্দর, পরলে অসাধারণ লাগবে দেখতে। এগুলো না পরলে বোঝানো যায় না, পরলে এতটা ভালো লাগবে দেখতে। পুরোটাই কিন্তু নেটের, দেখছো, পুরোটাই নেটের। আর এটা সামনেটা আমার তো খুবই ভালো লাগলো, এটা সামনে আর এটা কিন্তু পেছন দিকটা, ঠিক আছে? এই যে, আর জানোই তো ব্ল্যাক কালার আমার কতটা পছন্দের। খুবই সুন্দর, খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আর এই ড্রেসগুলোর মানে এই ড্রেসটা, এটা কিন্তু হট ডায়মন্ডের, ঠিক আছে? যারা হট ডায়মন্ডে আছে তারাই কিন্তু এই ড্রেসের ফুল লুকটা দেখতে পাবে। তো যারা যারা এই ড্রেসটার ফুল লুকটা দেখতে চাও, ঝটপট দেরি না করে কিন্তু মেম্বারশিপ জয়েন করে নিতে পারো, ঠিক আছে? এটা কিন্তু হট ডায়মন্ডের। খুবই ভালো লাগলো ড্রেসটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এগুলো তো আছেই, এগুলো যে কত জমে যাচ্ছে কি বলবো। দেখছো এগুলো যে কত জমে গেল, কত জমে যাচ্ছে। আর বেশ ভালোই লাগে, ছোট্ট ছোট্ট কিউট কিউট, আমার তো ভীষণ ভালো লাগে। তো চলো এই ড্রেসটার ফুল গেট আপ দেখতে হলে কিন্তু মেম্বারশিপ জয়েন করতে হবে। আর এটা কিন্তু হট ডায়মন্ডের ড্রেস, যারা যারা হট ডায়মন্ডে আছে তারাই কিন্তু এই ড্রেসটার ফুল লুক দেখতে পাবে, ঠিক আছে? এই ড্রেসটাতে আমাকে কেমন লাগছে শুধু তারাই দেখতে পাবে। আর যারা যারা দেখতে চাও ঝটপট কিন্তু মেম্বারশিপ জয়েন করে নাও, ঠিক আছে? আর যারা যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you friends.